হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি আমরা তিনজনে ফুচকা চ্যালেঞ্জ নিয়ে।
আচ্ছা, টক জল সামনে এত সময় তো দেরি করা যায় না, বুঝতে তো পারছো।
যায় না, এটা ঠিক কথা।
তাহলে আমরা এবার শুরু করি, দেখা যাক কে আগে হয়, মানে কে আগে খেয়ে উঠতে পারে। এই যে টক জল, এই যে আলু চোখা, এই যে ফুচকা পানিপুরি।
রেডি সেডি গো।
নাও তা শুরু করবা?
আচ্ছা শুরু।
চলো শুরু। কাকি তো আগে থেকে নিয়ে বলে শুরু।
এই
গালো।
আর গির্জারে মানে কম দিলে।
আমি ফার্স্ট। পাঁচশো টাকা দাও আমাকে।
আমি সেকেন্ড।
পুতুল লাস্ট।
ইয়ে কি মজা।
এই লঙ্কা খাওয়াতে
হ্যাঁ লঙ্কা খাওয়াতে হবে, ঠিক ঠিক ঠিক।
আমার সঙ্গে চ্যালেঞ্জ করছে বন্ধুরা।
না বন্ধুরা, হয়তো দিদা হয়তো কম ছিল না, দিদা কিন্তু লুকিয়ে রেখেছে কিছু হয়তো মনে হবে না। কেন হয়তো খাবে না কাকি,
হুম হুম
তোমরা পরে জুম করে দেখে নিও, ঠিক
তাই না?
ঠিক,
আছে?
দিদা তাহলে কোনো কিছু কারসাজি করেছে, নাহলে তাড়াতাড়ি হবে কেন তাড়াতাড়ি। হুম,
ওরা কিভাবে খেয়েছে আর আমি কিভাবে খেয়েছি, আমি একটা কথা বলিনি খাওয়ার সময়, শুধু খেয়েই গেছি। তোমরাই বলো, আমি আমার পুরো দায়িত্ব তোমাদের দিয়ে দিলাম, তোমরা বলো যে আমি চিটিং করেছি না ঠিক করেছি।
সেই স্বাদ, হেভি।
আর ওটা শেষ হয়েছে, কি করবো, হাতে লেগে আছে চাটছি। যাই হোক বন্ধুরা, কাকি তো হেরে গেল।
কেমন লাগলো?
কাকি তোমার হেরে গিয়ে কেমন লাগলো একটুখানি যদি জানাও।
খুবই কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে, আর কিছু বলবা হেরে যাওয়ার জন্য?
পাঁচশো টাকা দিতে হবে।
হ্যাঁ, আমার এখন পাঁচশো টাকা দিতে
ও, আর তোমার কেমন লাগছে হেরেতে?
আমার তো আমার তো আনন্দের শেষ নেই।
হবে।
দিদার আনন্দ শেষ নেই, কাকি কষ্ট হচ্ছে, আমার কি হচ্ছে, আমার মাঝখানে তো দুজনে চেপে গেছি আমি।
হেরে যাওয়াটা বুঝতেই তো পারছো কতটা কষ্টের। চ্যালেঞ্জ যতই ছোট হোক আর বড় হোক, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই।
এটা ঠিক কথা। তাহলে বন্ধুরা যাই হোক, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।
হুম।